নমস্কার বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত ছোট্ট মেয়ের ছোট্ট রান্নাঘরে। তো আজকে আমি বানাতে চলেছি বিরিয়ানি। তো কী করে বানাই চলো দেখতে থাকো। ফার্স্টেই আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটাতে আমি পরিমাণ মতন যতটা ভাত ফুটতে জল লাগবে, আমি পাঁচশো চালের বিরিয়ানি করব, তো সেই কারণে আমি একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম। জলের মধ্যে প্রথমে দিয়ে দেবো একটু পরিমাণ মতন নুন, তারপরে দিয়ে দেবো আমি দুটো তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে আমি দিয়ে দেবো দারচিনি, একটু বেশি পরিমাণে দারচিনি। তারপরে দিয়ে দেবো জয়িত্রী। জয়িত্রীটা দেওয়ার পরে তারপরে দিয়ে দেবো পরিমাণ মতন জায়ফল, লবঙ্গ আর হচ্ছে এলাচ। দিয়ে আমি এটা ভালো করে ফোটাবো যতক্ষণ না জলটা টকবক করে ফোটে। তো এদিকে আমার জল ফুটে গেছে, আর চালটা আমি আধা ঘন্টার মতন ভিজিয়ে রেখে দিয়েছিলাম বিরিয়ানির চালটা। তো আমি এবার ওই চালটা এবার পুরো চালটা আমি দিয়ে দেবো। তো চালটা এখানে হালকা ফুট ধরেছে, তো এর মধ্যে দিয়ে দেবো আমি হচ্ছে দুই ছিপি মতন, পুরো ভর্তি ভর্তি নয়, হাফ ছিপি মতন, দু ছিপি মতন আমি দিয়ে দেবো ভিনিগার, যাতে চালটা গায়ে গায়ে না লেগে যায়, একটু সাদা হয়ে যায়। ভিনিগার দিলে একটু চুল চালটা পুরো সাদা হবে। আর তার মধ্যে দিয়ে দেবো দু চামচ মতন সাদা তেল। দিয়ে আমি ভালো করে নেড়ে আমি আবার আমি চাপা দিয়ে দেবো। তো আমার ভাতটা রেডি হয়ে গেছে। আমি এইট্টি পারসেন্ট মতন কুক করেছি, এর থেকে বেশি কুক করলে একদম পুরো গলে যাবে। তো আমি ভাতটা এবার ফ্যান গেলে নেব। আমি হাঁড়িতে পরিমাণ মতন তেল দিয়ে ডিমটা সেদ্ধ করে রেখেছিলাম। এইবার আমি ডিমগুলো একে একে ভেজে নেব। প্রথমে একটু সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো।
তো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি ডিমগুলো তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো আরেকটু পরিমাণে তেল। তেলটা দেওয়ার পরে আমি যে পেঁয়াজটা একদম জিরিজিরি করে কুচিয়ে নিয়েছিলাম, এবার আমি পেঁয়াজটা দিয়ে আমি ভালো করে এবার পেঁয়াজটা ভেজে নেব। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এরপরে দিয়ে দেবো আমি হচ্ছে পরিমাণ মতন জল। একটু বেশি পরিমাণে জল দিয়ে দেবো, যেহেতু আলুটা এর মধ্যেই কুক হবে। তো আমি ভালো করে নেড়ে ছেড়ে দিয়ে ওর পরে আমি দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো আর কাশ্মীরি মির্চ। এরপরে মাঝারি সাইজে আলুগুলো আমি দুফালা করে কেটে নিয়েছি, দিয়ে মাঝখান দিয়ে দুটো করে চির করে আমি এবার আলুগুলো ওর মধ্যে দিয়ে আমি এবার আদা রসুন পেস্ট ওর মধ্যে যাতে ফ্লেভারটা আর আলুটার মধ্যেই যাতে ঢোকে। তো একদম এখানে আমি নুন আর আদা রসুনের পেস্ট, এখানে আদা রসুনের জলও ইউজ করতে পারো, আমি এখানে আদা রসুনের পেস্ট ইউজ করছি। তো এখানে পরিমাণ মতন আমি আদা রসুনের পেস্টটা ওই জলের মধ্যে দিয়ে দেবো, যাতে আলুর মধ্যেও ফ্লেভারটা আসে। তো আমি এটা দিয়ে আমি এবার চাপা দিয়ে দেবো। আলুটি একটু কুক হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো হচ্ছে আতরটা, যাতে আলুটার মধ্যে বিরিয়ানির যে ফ্লেভারটা ওইটা আসে। তো আমি ওর মধ্যে এক ফোঁটা মতন আতর দিয়ে দিলাম। এরপরে আমি একটা বাটিতে গরম দুধ আর ওর মধ্যে কেশর দিয়ে আমি কালারটা আনার জন্য তো আমি ওটা রেখে দিলাম। আর এইদিকে আমি যে ডিমটা সেদ্ধ করে হালকা একটু ভেজে নিয়েছিলাম, আমি ওইটা দিয়ে দেবো। আলুও সিদ্ধ হয়ে গেছে, জলটাও একটু মরে গেছে। এরপরে যে আমি চালটা ছেঁকে রেখে দিয়েছিলাম ভাতটা, এইবার আমি একে একে সব ভাতটা আমি পাট পাট করে দিয়ে দেবো। পুরো ভাতটাই আমি ওর মধ্যে এবার ঢেলে দেবো। মাঝখানে একটুখানি লেয়ার করব আমি। তো আমি অর্ধেক ভাতটা দিলাম, দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
তো অবশ্যই এখানে গ্যাস বন্ধ করে কিন্তু করবে, নাহলে নিচে লেগে যাবে। তো এরপরে আমার কেশরের ফ্লেভারটাও পুরো একদম এসে গেছে হলদে। তো আমি এরপরে ওই কেশরের দুধের যে জলটা কেশর ভেজানো ওইটা আমি দিয়ে দেবো। পরিমাণ মতন ঘি, এখানে একটু বেশি পরিমাণ করে আমি ঘিটা দিয়ে দেবো। কাঁচা ঘিটাই দিলে এখানে আমি ওপর থেকেও আরেকবার ঘি দেবো যাতে একদম ড্রাই না হয়ে যায়। তো আমি এখানে ঘি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দেবো হচ্ছে গোলাপ জল আর কেওড়ার জল পরিমাণ মতন, কেন আবার ওপরে দিতে লাগবে। তো এখন আমি অল্প অল্প করে দেবো গোলাপ জল আর কেওড়া জল, হাফ চিপি হাফ চিপি করে আমি দুটো দিয়ে দেবো। দেওয়ার পরে আমি দিয়ে দেবো সামান্য একটু বিরিয়ানির মশলা গুঁড়ো। তারপরে আমি আবার ভাতটা দিয়ে আমি আবার এই রকম পাটে পাটি আমি সাজাবো। এদিকে কেশরের জলটাও আমি পুরোটা ওপর থেকে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি আবার এখান থেকে ওপর থেকে আরেকটু পরিমাণে আমি ঘি দিয়ে দেবো। ঘিটা দেওয়ার পর এরপর আমি হাফ চিপি হাফ চিপি করে গোলাপ জল আর কেওড়ার জল দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু বিরিয়ানির মশলা, আর ওইদিকে আমি তেল আর ঘি গরম করে নিয়েছিলাম। তেল আর ঘিটা আমি এবার ওপর থেকে ছড়িয়ে দেবো। এদিকে আমি চাটু বসিয়ে দিয়েছি। চাটুটা বসানোর পর আমি হাঁড়িটা বসিয়ে দেবো। দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা প্রথমে জোরে পনেরো মিনিট রাখবো আর পনেরো মিনিট আস্তে রাখবো। রাখলেই পুরো একদম বিরিয়ানিটা একদম রেডি হয়ে যাবে। তো আমি কাটছি, দেখো একদম পুরো ড্রাই হয় হয়নি গো, একদম পুরো ঝুড়ো ঝুড়ো হয়েছে। দেখতেই পাচ্ছ ভাতগুলো একদম পুরো ঝুড়ো ঝুড়ো। এদিকে আলু ডিম আমি একটা একটা করে এবার বেড়ে নেবো। প্রথমে ডিমটা বার করলাম, তারপরে এবার আমি আলুটাও দেখাবো, একদম পুরো নরম গলে গেছে, একদম পুরো ন্যাচারাল, ঘরে যেমন ঘরের মশলা দিয়ে যেমন সব কিছু করা হয়, তো আমি তেমনভাবেই করে দেখিয়েছি তোমাদের।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। নেক্সট কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা এইটুকুনি। অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। তো আজকের জন্য টাটা।